আরে আমার কাছে এখন আইস গটের পাওয়ারের ডিমটা আছে, এখন আমি শক্তিশালী, আমার সাথে কেউ পারবে না।
আচ্ছা এই ব্যাপার, এখন এই আইস গডের পাওয়ারের ডিমটা আমি নিয়ে যাব। গাইস হঠাৎ করে লস স্যান্টোস এটা কি হলো? লস স্যান্টোসের মানুষ সব গড হয়ে যাইতেছে। গাইস এই জায়গা দেখতে পাইতেছো লস স্যান্টোসের ডাক্তার লাভা গড হয়ে গেছে। গাইস লস স্যান্টোসের চোর গ্রিন গড হয়ে গেছে। গাইস এই জায়গা লস স্যান্টোসের মানুষ সব ভয়ঙ্কর ভয়ঙ্কর গড হয়ে যাইতেছে। হঠাৎ করে লস স্যান্টোস এটা কি হলো? গাইস এরকম হইতে তাহলে থাকলে লস স্যান্টোস একেবারে ধ্বংস হয়ে যাবে। গাইস আমার জানতেই হবে লস স্যান্টোসের মানুষ কিভাবে এরকম গড হয়ে যাইতেছে। তারপরে আমার গড হইতে হবে, আর আমার গড হয়ে সবাইকে শিক্ষা দিতে হবে। গাইস এই জায়গা দেখতে পাইতেছো লস স্যান্টোসের অনেকেই মারা গেছে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কিডা? ওইটা তো মনে হইতেছে Hulk buster. Guys Hulk buster এই জায়গা কি করে এটা আমার দেখতে হবে।
আরে আমি এখন একটা স্যুট কিনবো। বুম, আমি তো একটা গড হয়ে গেছি, তাও খুবই ভয়ঙ্কর গড। এখন আমাকে দেখে সবাই ভয় পাবে, আমি তো শক্তিশালী হয়ে গেলাম।
গাইস এটা লস স্যান্টোসে কি হইতেছে আমার ভালো করে দেখতে হবে। আরে আমিও এখন স্যুট কিনবো। বুম, আমিও একটা গড হয়ে গেছি, তাও গ্রিন গড। আমার অনেক শক্তি হয়ে গেছে। গাইস আমি এখন বাড়ি যাই, আর বাড়ি যে সিনচানের কাছে শুনি যে লস স্যান্টোসের মানুষ কিভাবে এরকম গড হয়ে যাইতেছে। এক সেকেন্ড গাইস, সিনচান ওই জায়গা কি যেন বলা বলি করতেছে, এইটা আমার এই জায়গা থেকে শুনতে হবে সিনচান কি বলা বলি করতেছে।
আরে সবাই শোনো, আমার কাছে টাকা আছে টু মিলিয়ন। এই টাকা দিয়ে আমি একটা ভয়ঙ্কর গডের স্যুট কিনবো, তারপর আমিও শক্তিশালী হয়ে যাবো, আমার সাথে কেউ পারবে না। এখনই আমি একটা স্যুট কিনবো। Ready on two three. Guys finally আমার একটা পাওয়ারফুল স্যুট হয়ে গেছে। এই স্যুটটার নাম হলো রেড গডের স্যুট। আমি অনেক শক্তিশালী হয়ে গেলাম, এখন আর আমার সাথে কেউ পারবে না।
গাইস এটা কিভাবে সম্ভব? গাইস এই স্যুটটা আমারও কিনতে হবে।
আরে কি মজা কি মজা, আবার একটা স্যুট হয়ে গেল। এই ব্যাপারে ফ্রাঙ্কলিন ভাইকে বলা যাবে না, আর ফ্রাঙ্কলিন ভাইয়ের কাছে কোনো টাকাও নাই।
গাইস এই ব্যাপারে আমার জানতেই হবে সিনচান কিভাবে এই ভয়ঙ্কর গডের স্যুটটা কিনলো। আরে সিনচান, সিনচান আমার ছোট ভাই, আমি তোমার বড় ভাই ফ্র্যাঙ্কলিন চলে আইছি। তোমাদের কাছে একটা কথা জিজ্ঞেস করব। দেখো এই লস স্যান্টোসের মানুষ অনেক বিপদে আছে, তোমরা আমাকে বলো এই রেড গডের স্যুটটা কিভাবে কিনলে, তারপরে আমি একটা স্যুট কিনবো।
আচ্ছা এই ব্যাপার, তোমাকে আমি বলবো না ফ্রাঙ্কলিন ভাইয়া, তুমি এই জায়গা থেকে চলে যাও। তোমার কাছে তো কোনো টাকাও নাই, তুমি তো একটা গরিব, তুমি স্যুট কিনবা কিভাবে? এই জায়গা থেকে চলে যাও।
আরে সিনচান আগে আমার কথা তো শুনবা। দেখো আমি একটা গডের স্যুট কিনে এই লস স্যান্টোসের সবাইকে বাঁচাবো, তুমি আমাকে বলো কিভাবে এই স্যুটটা কিনলে। গাইস সিনচান আমাকে বললো না, আর আমাকে অনেক মারলো। গাইস এখন আমি অ্যাভেঞ্জার গ্রুপের বাড়ি যাই, দেখি অ্যাভেঞ্জার গ্রুপ কিছু বলে নাকি আমাকে। তারপরে আমি একটা স্যুট কিনতে পারি নাকি দেখি। গাইস অ্যাভেঞ্জার গ্রুপের বাড়ি চলে আইছি। এক সেকেন্ড গাইস, অ্যাভেঞ্জার গ্রুপ কি যেন বলা বলি করতেছে, আমি এখানে বসে শুনি।
আরে অ্যাভেঞ্জার গ্রুপের সবাই শোনো, এখনই আমি একটা স্যুট কিনবো, তাও ভয়ঙ্কর স্যুট, কারণ আমার কাছে টাকা আছে আর আমার কাছে আছে সেই ওয়েবসাইটটা, যে ওয়েবসাইট থেকে এই স্যুটটা কিনতে হয়। আর আমি এখনই স্যুটটা কিনবো, তাও পাওয়ারফুল গডের স্যুট। সবাই দেখে আমাকে ভয় পাবে। Ready, one two three, boom! Guys, আমি ফাইনালি আইস গড হয়ে গেছি। এখন আমার শক্তি আরো দ্বিগুণ হয়ে গেছে, এখন আমি পাওয়ারফুল হয়ে গেছি।
গাইস টনি ভাই তো একটা আইস গটের স্যুট পেয়ে গেছে। আরে টনি ভাই, তুমি আমাকে বলো এই স্যুটটা কিভাবে কিনলে? আমিও একটা স্যুট কিনবো, তারপরে এই লস স্যান্টোসের মানুষকে বাঁচাবো। আমাকে প্লিজ বলো টনি ভাই।
আরে ফ্রাঙ্কলিন, তুই তো একটা গরিব, তোর কাছে তো কোনো টাকাও নাই, আর তুই কিনবি স্যুট? যা এদিকে থেকে চলে যা, টাকা নাই আবার স্যুট কিনতে আইছে। থাক, তোকে এই জায়গায় রেখে গেলাম।
গাইস টনি ভাই আমার সাথে ঠিক করলো না, আমাকে সেই ওয়েবসাইটের কথা বললো না। এক সেকেন্ড গাইস, ওইখানে নিচেই পড়া আছে টনি ভাই সেই মোবাইলটা। আমি যদি এই মোবাইলটা নিতে পারি তাহলে আমিও একটা স্যুট কিনতে পারবো। গাইস আমার আস্তে আস্তে যাইতে হবে, আর এই পাশে যাই এই মোবাইলটা আমি নিয়ে যাব, টনি ভাই জানতেও পারবে না। গাইস আস্তে আস্তে নিতে হবে, গাইস টনি ভাই যেন বুঝতে না পারে। যাক ফোনটা নিয়ে গেছি, এখন এই জায়গা থেকে পালাই, না হলে টনি ভাই দেখতে পারলে আমাকে মেরে ফেলবে। গাইস যাক সাইডে চলে আইছি। গাইস এখন আমি একটা স্যুট কিনবো, আমার কাছে আছে এক ডলার। বুম! গাইস ফাইনালি আমার একটা স্যুট হয়ে গেছে। গাইস এটা দেখি আইস হালকের স্যুট। যাই হোক গাইস আমার একটা স্যুট হয়েছে তো, এখন সামনের দিক যাই দেখি আর কিছু টাকা কামাই করতে পারি নাকি। এক সেকেন্ড গাইস, সামনে ওই লোকটা কি করে? ওই লোকটা তো কান্না করতেছে। আরে আমাকে কেউ হেল্প করো, আমি একেবারে বরবাদ হয়ে যাব। আরে আপনার কি হয়েছে, আপনি এরকম কান্নাকাটি করতেছেন কে? আরে শোনো, একটা হাল্ক, সে এখন গড হয়েছে, সে আমাকে আর আমার ছোট ছেলেকে তার গোলাম বানায় রাখছে। আমার ছেলেটা অনেক ছোট, তাকে তুমি বাঁচাও। আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না, আমি এখনই হালকে মজা দেখাচ্ছি। আরে আমি এখন গড হয়ে গেছি, ছোটখাটো একটা গড। এই তুই ভালোভাবে কাজ কাম কর, না হলে তোকে মেরে ফেলবো।
আমাকে ছেড়ে দাও, আমাকে আমার বাবার কাছে যাইতে দাও।
আরে তুই কাজ কর, না হলে তোকে মজা দেখাবো। গাইস এই লাভা হাল্ক তো কাজটা ঠিক করতেছে না, দাঁড়া মজা দেখাচ্ছি তোকে। তোর কোনো মায়া লাগে না, তুই এত ছোট একটা ছেলেকে তোর গোলাম করে রাখছিস। আরে তুই কি ডাইছিস, তোর এত বড় সাহস, তুই আমার কাজে বাধা দিস। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, তোর এত বড় সাহস, তুই আমার কাছে বাধা দিস, দেখ এবার কেমন লাগে। তোরে তো একটা ঘুষি দেওয়ার সাথে তুই বেহুশ হয়ে গেছিস। গাইস ওই ছোট একটা কিউট ছেলেকে বাঁচাতে চাইলে তোমাদের সাহায্য করতে হবে। গাইস এই কিউট একটা ছেলেকে বাঁচানোর জন্য এই ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, যাতে আমি ওই ছেলেটাকে বাঁচাইতে পারি। এক সেকেন্ড গাইস, এই জায়গা তো আগুন অনেক।
আমার সারা শরীর তো জ্বলে যাইতেছে। গাইস আমাকে বাঁচাও, এখনই এই ভিডিওতে একটা লাইক করে দাও যাতে আমি ওই ছেলেটাকে বাঁচাইতে পারি। গাইস যাক, এই জায়গা থেকে উঠতে পারছি। এখনই ওই লাভা হালকে মজা দেখাবো। গাইস তার আগে আমার একটা কাজ করতে হবে, আমার আগে ধ্যান করতে হবে। আমার এই স্যুটটার যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা আমার আয়ত্তে আনতে হবে। গাইস এই স্যুটের পাওয়ারটা আমার আয়ত্তে চলে আইছে। এখন এই লাভা হালকে মজা দেখাবো। আরে তুই আবার কি করবি? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। কে রে, এর তো কোনো কিছু হয়ই না, তাহলে কি আমার পাওয়ার কমে গেল? আরে না, আমার ভিতর পাওয়ার চলে আইছে। যা তোকে বরফ বানাই দিলাম, সারা জীবন বরফ হয়ে থাক। আরে আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। আরে ছোট্ট একটা কিউট ছেলে, তোমার বাবা তোমার জন্য চিন্তা করতেছে। টাকাটা চলো আমার সাথে, আমরা তোমার বাবার কাছে যাই। দেখো তোমার বাবা তোমার জন্য কান্নাকাটি করতেছে। আরে তোমার ছেলেটাকে নিয়ে আইছি, তোমার ছেলের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তোমার ছেলে একদম ঠিক আছে। আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তোমার উপর আমি খুশি হয়েছি, এই জন্য তোমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলাম। গাইস ওই লোকটা আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে। এখনই আমি একটা স্যুট কিনবো। Ready one two three boom. Guys এটা আবার কি স্যুট হয়ে গেল রে, আমার তো অনেক শক্তি চলে আইছে। এখন আমি মুখটা আগুন ছাড়তে পারি, আমি এখন পাওয়ারফুল হয়ে গেছি। গাইস এখন আমার আরো টাকা লাগবে। দেখি তো আমি অ্যাভেঞ্জার গ্রুপের কাছে যাই, দেখি টনি ভাই কি করতেছে। এক সেকেন্ড গাইস, টনি ভাই তো কান্না করতেছে। টনি ভাই হঠাৎ করে কি হলো? টনি ভাই এত কান্না করতেছে কে?
আরে ফ্র্যাঙ্কলিন, আমার আইস গোটের স্যুটের পাওয়ারের ডিমটা কে যেন চুরি করে নিয়ে গেছে। তুমি একটা কাজ করো, এই ডিমটা আমাকে এনে দাও, তাহলে আমি তোমাকে টাকা দেবো।
গাইস সত্যিই তো আইস গটে কোনো পাওয়ারই নাই, আইস গট একেবারে শুয়ে আছে। কিন্তু গাইস আইস গটের পাওয়ারটা চুরি করে নিল কে, এইটা আমার ভালো করে জানতে হবে। আরে টনি ভাই, আসলে ব্যাপারটা কি হয়েছে আমাকে খুলে বলো। আমাকে যদি না বলো তাহলে আমি বুঝবো কিভাবে?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি সকালে ঘুম থেকে উঠে দেখি আমার আইস গোটের স্যুটের এই অবস্থা। তুমি যাও, টাকাটা পাওয়ারটা এনে দাও।
আচ্ছা টনি ভাই, আমি আইস গটের মুখের ভিতর যাই দেখতেছি, দেখি কে চুরি করে নিয়েছে। আইস গটের মুখের ভিতর না গেলে ফেরা বুঝতে পারবো না। গাইস ফাইনালি আইস গটের মুখের ভিতর চলে আইছি। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কিডা? ওইটা তো মনে হইতেছে red Hulk. Red Hulk আইস গটের মুখের ভিতর কি করে? তাহলে কি রেড হাল্ক আইস গটের পাওয়ারের ডিম চুরি করছে? দাঁড়াও রেড হাল্ক, তোমাকে এখন মজা দেখাচ্ছি, তোমার এত বড় সাহস।
আরে ফ্র্যাঙ্কলিন, আমি সত্যি কথা বলতেছি, আমি আইস গটের পাওয়ারের ডিমটা নেইনি, আইস গটের পাওয়ারের ডিমটা নেছে দাদু হাল্ক।
আচ্ছা এই ব্যাপার। গাইস এখনই দাদু হালকে মজা দেখাচ্ছি। দাদু হালকের এত বড় সাহস, সে টনি ভাইয়ের আইস গটের পাওয়ারের ডিমটা চুরি করে নিয়ে যায়। গাইস সামনে দেখা যাইতেছে দাদু হালকে।
আরে আমার কাছে এখন আইস গটের পাওয়ারের ডিমটা আছে, এখন আমি শক্তিশালী, আমার সাথে কেউ পারবে না।
আচ্ছা এই ব্যাপার, এখন এই আইস গটের পাওয়ারের ডিমটা আমি নিয়ে যাব, আর এই ছোট ছোট হালকে তো আমি একেবারে শেষ করে দেব, আমার হাত থেকে বাঁচতে পারবে না।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তোর এত বড় সাহস, তুই আমার লোককে মারিস? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
গাইস ওই দাদু হাল্ক তো আমার উপর হামলা করে দিয়েছে। গাইস তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, যাতে আমি ওই দাদু হালকে হারাইতে পারি। গাইস এখন আমার ধ্যান করতে হবে, আমার ভিতর আমার পাওয়ারটা আনতে হবে। গাইস ফাইনালি আমার পাওয়ারটা চলে আইছে, এখনই দাদু হালকে মজা দেখাবো।
আরে ফ্র্যাঙ্কলিন, আমাকে ছেড়ে দে, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
গাইস দাদু হাল্ক শেষ, এখনই ওই পাওয়ারটা আমি নেব আর এই পাওয়ারটা টনি ভাইকে ফিরিয়ে দেব। টনি ভাই দেখে অনেক খুশি হবে। টনি ভাই, টনি ভাই, এই নাও তোমার আইস গটের পাওয়ারটা নিয়ে আইছি। এখনই এই পাওয়ারটা আইস গটের মুখের ভিতর দিয়ে দাও, তাহলে আইস গট বেঁচে যাবে। গাইস ফাইনালি আইস গট বেঁচে গেছে।
ফ্র্যাঙ্কলিন, তোকে ধন্যবাদ, তুই আবার আইস গডকে বাঁচাইছিস এর জন্য।
আরে সমস্যা নাই টনি ভাই, এইটা তোমার দায়িত্ব।
আরে ফ্র্যাঙ্কলিন, তোকে শুধু ধন্যবাদ দেব না, যা তোর অ্যাকাউন্টে টাকা পাঠাই দিছি।
গাইস টনি ভাই আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে, এখনই আমার একটা স্যুট কিনতে হবে, তাও powerful suit. Ready one two three boom. Guys finally আমার একটা পাওয়ারফুল স্যুট হয়ে গেছে, এখন আমি এই লস স্যান্টোসকে বাঁচাইতে পারবো। গাইস এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।